হ্যালো বন্ধুরা, আশা করছি ভালো আছেন। আমাকে এইভাবে দেখে একটু অবাক হচ্ছেন বোধহয়। আসলে আপনি অবাক হন আর যাই হন, আমি এই মুহূর্তে আছি আমার হোম স্টুডিওতে। আমার এই হোম স্টুডিওটি আমার বাসারই একটা পার্ট বলতে পারেন। এখানে প্রচণ্ড গরম। কেন গরম? কারণ হচ্ছে এখানে ফ্যান আছে, কিন্তু এটি ঘোরানো যাবে না। ফ্যান ঘোরালে আমার কথা আপনারা শুনতে পাবেন না। এখানে এসি নেই, সুতরাং এই ও আরেকটি জিনিস আছে, একটি না বেশ কয়েকটি, দুশো ওয়াটের বেশ কয়েকটি লাইট আছে যেগুলো আমাকে আলোকিত করছে, যে আলোতে আপনারা আমাকে দেখতে পাচ্ছেন না। আসলে প্রচণ্ড তাপ, প্রচণ্ড গরম। এর আগে বেশ কয়েকটি ভিডিও মেক করেছি আজকে। আসলে আর গরমের মানে লাইটের তাপ আর নিতে পারছিলাম না, যে কারণে এই অবস্থায়। তো এটি আমার শেষ ভিডিও, তো ভাবলাম যে আরেকটি ভিডিও টার্গেটে এই ভিডিওটিও বানাবো। এটি ছিল, যেহেতু টার্গেট ছিল, সুতরাং আমি আসলে জামা কাপড় মোটামুটি ছেড়ে দিয়ে এই ম্যাগি হাতা পরেই শেষ ভিডিওটি করতে বসছি। আশা করছি এই ভিডিওটিও আপনাদের ভালো লাগবে, আমার সঙ্গেই থাকুন। আপনার স্বপ্নকে অসম্ভব করার জন্য ব্যর্থতার ভয়ে কিন্তু যথেষ্ট। ব্যর্থতার ভয় এক নম্বর স্বপ্ন হত্যাকারী। কিন্তু কেন আমরা ব্যর্থতাকে কেন এত ভয় পাই? কেন আমরা ব্যর্থতাকে নেপোলিয়ন হিলের মতো করে দেখতে পারি না? নেপোলিয়ন হিল বলেছিলেন, প্রতিটি দুর্দশা, প্রতিটি ব্যর্থতা, প্রতিটি হৃদয়ের ব্যথা নিজেদের সাথে তাদের সমান বা বৃহত্তর সাফল্যের বীজ বহন করে। আপনি যদি ব্যর্থতাকে এভাবে গ্রহণ করতে পারেন যে ব্যর্থতা একটি চিহ্ন যা আপনাকে আপনার অগ্রগতির দিক নির্দেশ করে, তাহলে কেমন হবে একটু ভেবে দেখুন তো। থমাস আলভা এডিসন আলোর বাল্ব তৈরি করতে গিয়ে দশ হাজার বার চেষ্টা করেছিলেন। তিনি বলেছিলেন, আমি ব্যর্থ হইনি, দশ হাজারটি উপায় খুঁজে পেয়েছি যেগুলো কাজ করবে না। তার এই ভাবনা, হ্যাঁ তার এই ভাবনা তার অনেক আবিষ্কারকে আমাদের সম্মুখে আনতে সক্ষম করেছে। তিনি হাল ছাড়েননি। আপনি আপনার ভুল স্বীকার করুন, সেই ভুলগুলো থেকে শিক্ষা গ্রহণ করুন। আমরা ছোট ছিলাম, তখন আমরা অবশ্যই প্রাপ্ত বয়স্কদের মতো কথা বলতে বা আচরণ করতে পারতাম না। পারতাম কি? আপনি কিভাবে হাঁটা শিখলেন? বহুবার মাটিতে পড়ে গিয়ে এবং বারবার উঠে দাঁড়িয়ে। আমরা মনে করছি ব্যর্থতা খুব ভয়ানক কিছু এবং এর ফলস্বরূপ একবার ব্যর্থ হওয়ার পরে সে কাজগুলো করা বন্ধ করে দিচ্ছি, কারণ প্রথমবার এটা কাজ করেনি। ব্যর্থতা নিয়ে আপনার মানসিকতা পরিবর্তন করার এখনই সময়।
আপনি কেন এভাবে দেখছেন না যে প্রতিটি ব্যর্থতা আপনার জীবনের একটি দুর্দান্ত মুহূর্ত? কারণ এটি আপনাকে শিখতে দিচ্ছে এবং বেড়ে উঠতে সাহায্য করছে। এবার আপনি নিজেকে কিছু প্রশ্ন করুন এবং প্রশ্নগুলোর উত্তর খুঁজুন। দেখবেন নতুন কিছু হতে চলেছে আপনার জীবনে এবং সেটা অবশ্যই নতুন কিছু। প্রশ্ন এক, বিগত বছরগুলোতে আপনার কি কোনো ব্যর্থতা ছিল? প্রশ্ন দুই, আপনি সেখান থেকে কি শিখেছেন? নিরন্তর এই প্রশ্নের উত্তরগুলো খুঁজতে থাকুন। শুভকামনা।